দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে শঙ্কা কাটেনি এখনও, আমদানি ব্যয় মিটবে ৩ মাসের। চলতি অর্থবছর জিডিপি প্রবৃদ্ধির সরকারি লক্ষ্য অর্জন সম্ভব না, চড়া মূল্যস্ফীতির চাপে অর্থনীতি। প্রথম ৩ সপ্তাহে লক্ষ্যমাত্রার ১৫ ভাগ ধান চাল সংগ্রহ করেছে সরকার, কঠিন হবে পুরোটা অর্জন। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে এখনও শঙ্কা কাটেনি। হিসেব অনুযায়ী বিদ্যমান রিজার্ভ দিয়ে ২.৫ থেকে ৩ মাসের আমদানি ব্যয় মেটানো যাবে, যাকে ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে দেশের আয় আর ব্যয়ের ব্যবধান না কমলে সামনে রিজার্ভ আরও কমতে পারে। তবে অনেকের মতে এখন যে পরিমাণ রিজার্ভ আছে তা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী দেশে এখন বৈদেশিক মুদ্রার মোট মজুদ আছে ২,৫০০ কোটি ডলারের মতো। বিপিএম 6-এর হিসাব অনুযায়ী এই পরিমাণ ২,০০০ ডলারের নিচে। আর আইএমএফ এর হিসাব অনুযায়ী ধারে দেওয়া অর্থ বাদ দিয়ে দেশে খরচযোগ্য রিজার্ভ আছে ১,৩০০ কোটি ডলারের মতো। কিন্তু সেটি দেশের জন্য কতটা স্বস্তিদায়ক?
নর্মালি আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে একটা দেশকে বলা হয় যে মিনিমাম 3 মাসের ইম্পোর্টের সমান টাকা যাতে তার রিজার্ভে থাকে। তো আমরা যদি আমাদের কার্টেলড কমানো ইম্পোর্টও ধরি 5 বিলিয়ন ডলারের আশেপাশে, যেটা গত কয়েক মাস ধরে, তাহলেও কিন্তু আমার 15 বিলিয়নের উপরে প্রয়োজন, এবং সেটা কিন্তু স্যাটিসফ্যাক্টরি না, সেটা হলো অ্যাবসোলুট মিনিমাম। তো আমরা এখন 13 বিলিয়ন যদি হয়, আমি কিন্তু অ্যাবসোলুট মিনিমামের নিচে আছি। তো অলরেডি এটা অত্যন্ত একটা বিপজ্জনক জায়গায় চলে গেছে।
তবে আশার কথা হচ্ছে রিজার্ভের ডলার দিয়ে আমদানি ব্যয়ের সামান্যই মেটাতে হচ্ছে এখন। তথ্য বলছে গেল এপ্রিলে রপ্তানি আর প্রবাসী আয় হিসেবে ৫৯৬ কোটি ডলার এসেছে দেশে। আর আমদানি বাবদ প্রতি মাসে খরচ হচ্ছে গড়ে ৬০০ কোটি ডলার। সে হিসেবে প্রতি মাসেই আমদানি ব্যয়ের সামান্য অংশই মেটাতে হচ্ছে রিজার্ভ থেকে।
যতদিন এক্সপোর্ট এবং রেমিটেন্স থাকবে ততদিন আমি এটা শূন্য হবে বলে আমি মনে করি না। কিন্তু এটা যদি ধারাবাহিকভাবে কমতে থাকে এবং অলরেডি কমে যেই জায়গায় এসছে, সেইটার কারণে আমরা বিভিন্ন ধরনের অসুবিধার মধ্যে, সংকটের মধ্যে পড়েছি এবং সামনের দিনে যদি আরও কমে সংকটপূর্ণ অবস্থা সৃষ্টি হতে পারে।
এমন বাস্তবতায় অনেকের মনেই প্রশ্ন তৈরি হয়েছে, বাংলাদেশের রিজার্ভ কি একেবারে ফুরিয়ে যেতে পারে? রিজার্ভ শূন্য কোনো দেশ কিভাবে চলবে? আর কোনো দেশের অর্থনীতির জন্যই রিজার্ভ কেন জরুরি?
রিজার্ভ শূন্য হওয়া মানে কিন্তু আপনার এক্সপোর্ট আর্নিং শূন্য হওয়া না, রিজার্ভ শূন্য হওয়া মানে আপনার রেমিটেন্স শূন্য হওয়া না, রিজার্ভ শূন্য হওয়া মানে আপনার ফরেন এড শূন্য হওয়া না, তাই না? তো ওইগুলো থেকে অ্যাক্সেস যেগুলো ছিল সেগুলো শূন্য হয়ে গেছে, তাই না? তো মানুষের কনফিডেন্সটা নষ্ট হয়ে যায়, বিদেশিদের কনফিডেন্স নষ্ট হয়ে যায়। এই যে রিজার্ভ কমে গেছে, বিদেশি ইনভেস্টাররা বলে আরে বাংলাদেশের রিজার্ভ কমে গেছে, আমি ইনভেস্টমেন্ট করে আমার প্রফিট হয়তো রিপ্যাট্রিয়েট করতে পারবো না, এই সমস্ত কনফিডেন্সের প্রবলেম।
যখন একেবারেই এই ধরনের শূন্যের কাছাকাছি বা একদম লো হয়ে যায়, তখন আইএমএফ এর বেইল আউট প্রোগ্রামে যেতে হয়, যেখানে আইএমএফ অনেক বড় অ্যামাউন্ট একসাথে একসঙ্গে পে করে বা খুব অল্প সময়ের মধ্যে সেই ক্ষতিগ্রস্ত দেশটাকে দিয়ে দেয়। কিন্তু এর বিনিময়ে আইএমএফ তার অর্থনীতি সংক্রান্ত যে নীতি সিদ্ধান্ত, ব্যয় সংকোচন সংক্রান্ত যে নীতি সিদ্ধান্ত, এগুলো প্রায় সবকিছুর কন্ট্রোল নিয়ে নেয়, মানে তাদের প্রেসক্রিপশন অনুযায়ী হতে হয়।
রিজার্ভের উন্নতিতে রপ্তানি, রেমিটেন্সের প্রবাহ বাড়ানোর পাশাপাশি বৈদেশিক বিনিয়োগের পরিমাণ বাড়ানোর তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। Raihan Shovon, business report, Maasranga television.
চলতি 2023-24 অর্থ বছরে মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রবৃদ্ধির সরকারি লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব হবে না। পরিসংখ্যান ব্যুরোর প্রাথমিক হিসেবে এরই মধ্যে এমন ইঙ্গিত মিলেছে। বিশ্লেষকরা বলছেন, চড়া মূল্যস্ফীতি আর চাহিদা কমে যাওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ফাতিমাতুজ জোহরার রিপোর্টে বিস্তারিত।
ছোট বড় মিলিয়ে দেশে স্টিলের কারখানা আছে ২০০টির মতো, যেখানে বছরে উৎপাদন সক্ষমতা আছে ৯০ লাখ মেট্রিক টন। এর বিপরীতে চাহিদা আছে সর্বোচ্চ ৬০ লাখ টনের মতো। যদিও প্রস্তুতকারকরা বলছেন সেখানেও ভাটা নেমেছে। বছরের ব্যবধানে বিক্রি কমে গেছে ৩০ ভাগের মতো।
23-এর প্রথম 6 মাস আমরা একটু ভালো ছিলাম। অ্যাকচুয়ালি আপনার 23-এর জুলাই থেকে টিল ডেট মিনস প্রায় 10 মাস চলে গেল এই ফাইন্যান্সিয়াল ইয়ারে। এই 10 মাস আমাদের সর্বোচ্চ ডিক্লাইন করেছে steel sector. 40% steel government use করেন। গভর্নমেন্টের ব্যবহার গত 23-এর থেকে যখন স্লো ডাউন স্টার্ট হয়েছে, সেইখান থেকে আজ অবধি গভর্নমেন্ট ইউজ সেইভাবে বাড়ছে না। পাশাপাশি আমাদের স্টিলের যে কস্টিং, সেই কস্টিংয়ে আমরা যদি প্রোডাক্ট মার্কেটে দিই তাহলে স্লো ডাউন যাচ্ছে। প্রতি বছরেই 10 to 12% growth, সেখানে যদি এখন ডি গ্রোথ 20% হয়, আলটিমেটলি কিন্তু 30% ডি গ্রোথ হয়ে গেল।
শুধু রড নয়, বাকি সব ভারী শিল্পেও উৎপাদন প্রত্যাশা অনুযায়ী বাড়েনি চলতি বছর। মন্দা দেখা গেছে ক্ষুদ্র, মাঝারি আর কুটির শিল্পেও। সব মিলে প্রথম ৭ মাসের তথ্যের ভিত্তিতে পরিসংখ্যান ব্যুরো জানিয়েছে, চলতি অর্থবছর শিল্পে ৬.৫৮% প্রবৃদ্ধি হতে পারে। গেল বছরও এ খাতে ৮.৮৯% প্রবৃদ্ধি হয়েছিল। প্রবৃদ্ধি কমার আভাস মিলেছে কৃষিতেও, তবে সেবায় কিছুটা বাড়বে। সব মিলে চলতি অর্থবছর মোট দেশজ উৎপাদনে প্রবৃদ্ধির প্রাথমিক হিসেব পাওয়া গেছে ৫.৮২%।
এইবার আমাদের অর্থনীতি যে ধরনের চাপের মধ্যে আছে, সেখানে আমার মনে হয় যে প্রবৃদ্ধি না, অর্থনীতিকে কিভাবে আমরা স্থিতিশীল করতে পারি সেটাকেই আমাদের মূল আমাদেরকে জোর দিতে হবে। এটার জন্য যদি প্রবৃদ্ধিতে কিছুটা ছাড় দিতে হয়, আমার 7.5% না হয়ে এটা যদি 5.5% হয়, আমার মনে হয় যে এটা আমাদেরকে মেনে নিতে হবে।
যদিও চলতি অর্থবছরের বাজেটে সরকার জিডিপির প্রবৃদ্ধি 7.5% নেয়ার লক্ষ্যমাত্রা ঠিক করেছে। এখন সেই লক্ষ্য অর্জন করতে হলে বছরের বাকি সময়টুকুতে 10% বেশি হারে উৎপাদন বাড়াতে হবে।
একটা অনেকগুলো পুঞ্জীভূত সমস্যারই আমরা বহিঃপ্রকাশ এখন দেখছি। সুতরাং এটার কোনো কুইক সলিউশন হবে বলে আমার মনে হয় না। এটা 1-2 বছর আমাদের লাগবে অর্থনীতি তার পূর্বাবস্থায় ফিরে যেতে, যখন নাকি আমাদের অর্থনৈতিক একটা স্থিতিশীলতা ছিল।
যদিও দাতা সংস্থা বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী চলতি 2023-24 অর্থবছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি হবে 5.6%। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ জানিয়েছে প্রবৃদ্ধি হতে পারে 5.7%। Fatimatu Zohra, business report, Maasranga television.
কার্যক্রম শুরুর প্রথম ৩ সপ্তাহে মাঠ পর্যায় থেকে লক্ষ্যমাত্রার ১৫ ভাগ ধান চাল সংগ্রহ করেছে সরকার। খাদ্য অধিদপ্তর জানিয়েছে, বাকি সময়ের মধ্যে লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব হবে। যদিও বিশ্লেষকদের মতে এই লক্ষ্যমাত্রা অর্জন করা মোটেই সম্ভব না, কেননা সরকারের গুদামের থেকে বাজারে বিক্রি করলে কৃষক বেশি লাভবান হবে। রাজবাড়ী প্রতিনিধি ইমরান হোসেন মনিমের সহযোগিতায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
এবার ধানের ভালো ফলন হয়েছে বোরো মৌসুমে। এরই মধ্যে দেশের ৮৫ ভাগ জমির ফসল উঠেছে কৃষকের ঘরে। মাঠ পর্যায় থেকে সেই ফসল কিনতে সরকারের কার্যক্রমও শুরু হয়েছে গেল ৭ মে। মধ্যাঞ্চলের জেলা রাজবাড়ীতেও এই কার্যক্রম শুরু করেছে স্থানীয় কৃষি বিভাগ। জানা গেছে, চলতি মৌসুমে সেখান থেকে ৩,৫৬৩ টন চাল আর ১,২৬৬ টন ধান কেনার লক্ষ্য ঠিক করেছে সরকার। বিপরীতে সংগ্রহ শুরুর প্রথম ৩ সপ্তাহে ৩৩৬ টন চাল আর ১৩৫ টন ধান সংগ্রহ হয়েছে। যদিও খাদ্য বিভাগের আশা বাকি সময়ে চালের পুরোটাই পাওয়া যাবে, তবে শঙ্কা আছে ধান সংগ্রহ নিয়ে।
আমরা আশাবাদী চাল সম্পূর্ণ সংগ্রহ হবে, কিন্তু ধানের বিষয়টা একটু শঙ্কা প্রকাশ করতেছি এই জন্যে সদর এলএসডিতে যথেষ্ট বরাদ্দ, কিন্তু অদ্য পর্যন্ত কোনো কৃষক সদর এলএসডিতে ধান সরবরাহের জন্য আসেননি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে ২০২৩-২৪ অর্থ বছরের বোরো মৌসুমে দেশের প্রায় ৫০,৫৮,০০০ হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে, যেখান থেকে এরই মধ্যে ধান পাওয়া গেছে ১,৯০,৪৬,০০০ টন, যা থেকে ৫ লাখ টন ধান আর ১২ লাখ টন চাল কেনার লক্ষ্য ঠিক করা হয়েছে। খাদ্য অধিদপ্তরের হিসেবে সোমবার পর্যন্ত সারা দেশ থেকে সব মিলিয়ে পাওয়া গেছে ২,০৩,০০০ টন। এমন অবস্থায় সরকারের সেই লক্ষ্য অর্জন কতটা সম্ভব হবে?
সরকারি হিসাবে যদি দেখেন যে ইনফ্লেশন রেট, তাতে তো 2 টাকা না, আরও বেশি হওয়ার কথা ছিল। কস্ট অফ লেবার এবছর অনেক বেশি। তারপরে আবার সেই ধান আপনার কৃষক তার জমি থেকে আপনার গোডাউনে নিয়ে বিক্রি করে আসতে হবে, সেখানে তার লেবার খরচ আছে, লোডিং আনলোডিং আছে, ট্রাক বা ট্রান্সপোর্টেশন ভাড়া আছে, আবার আপনার গেটে গিয়ে বসে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা। আপনি মাপবেন কি মাপবেন না, আপনার 9টা 5টা অফিস, কখন সে মাপতে পারবেন, কখন সে টাকা পাবে। এই যে হ্যাসেলগুলো, আমি পয়সা দিয়ে হ্যাসেল কিনবো কেন? আচ্ছা, সরকার যদি সত্যিকার অর্থে প্রকিউরমেন্ট চেত তাহলে কিন্তু এই হ্যাসেলগুলোকে আগে অ্যাড্রেস করা দরকার ছিল। সুতরাং আমি মনে করি এই প্রকিউরমেন্ট যে সিস্টেম, এই সিস্টেমে ধান তো মোটেই হবে না, চাল হয়তো কিছু আসতে পারে।
চলতি বোরো মৌসুমে ৪৫ টাকা কেজি দরে সারা দেশ থেকে চাল সংগ্রহ করছে সরকার, আর ধানের দাম ধরা হয়েছে ৩২ টাকা প্রতি KG. Ranjibul Mizan, business report, Maasranga television.
যাচ্ছে ফ্রান্সের প্রতিষ্ঠান এয়ারবাসের ৪টি উড়োজাহাজ। বিমানের বিদায়ী ব্যবস্থাপনা পরিচালক এমন ইঙ্গিত দিয়েছেন। যদিও এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানায়নি সংস্থাটি। বুধবার রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা জানানো হয়।
বয়সের বিচারে বাংলাদেশের সমান বয়স বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। ধুঁকতে থাকা রাষ্ট্রীয় পতাকাবাহী এই প্রতিষ্ঠানটি গত দেড় দশকে চেষ্টা করছে ঘুরে দাঁড়াতে। তারই অংশ হিসেবে প্রথমে যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানির কাছ থেকে উড়োজাহাজ সংগ্রহ করে, এবার চাইছে বহরে ভিন্নতা আনতে।
আমাদের এয়ারক্রাফট সবগুলোই যেগুলো আমরা বাইরে ইন্টারন্যাশনাল রুটে চালাই সবগুলো বোয়িংয়ের। এখন আমরা আস্তে আস্তে যেহেতু ফ্লিট বড় করছি, আমাদের যদি একটু ডাইভার্সিটি না আসে, আমাদের যদি আমরা সিঙ্গেল সোর্সের উপর থাকি, তাহলে এটি একটা বিষয় হলো, একটা এয়ারলাইন যখন কাজ করে দুই ধরনের এয়ারক্রাফট থাকলে যাত্রীরা পছন্দ করে এখানে। আরেকবার যে কোনো সময় যে কোনো কোম্পানি খারাপ করতে পারে, তখন কিন্তু আমরা যাতে কোনো ধরনের বড় বিপদে না পড়ি, আমার অল্টারনেটিভ যাতে থাকে। আমাদের এয়ারক্রাফট সবগুলোই যেগুলো আমরা বাইরে ইন্টারন্যাশনাল রুটে চালাই সবগুলো বোয়িংয়ের।
দুপুরে কুর্মিটোলায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রধান কার্যালয়ে এভিয়েশন ও ট্যুরিজম জার্নালিস্ট ফোরামের সাথে বিদায়ী সাক্ষাৎ করেন বিমানের বিদায়ী এমডি।
এখন আমরা আস্তে আস্তে যেহেতু ফ্লিট বড় করছি, আমাদের যদি একটু ডাইভার্সিটি না আসে, আমাদের যদি আমরা সিঙ্গেল সোর্সের উপর থাকি, তাহলে এটি একটা বিষয় হলো, একটা এয়ারলাইন যখন কাজ করে দুই ধরনের, আমরা সব কিছুই দেখব, আমরা টেকনিক্যালি বেটার পাচ্ছি কিনা, আমরা ফাইন্যান্সিয়ালি আমরা লাভজনক অবস্থায় আছি কিনা, আমরা আপনার ফ্যাসিলিটিসগুলো পাচ্ছি কিনা।
এ সময় তিনি জানান, বোয়িং ও এয়ারবাস দুটি প্রতিষ্ঠানই বিমানের কাছে উড়োজাহাজ বিক্রি করতে চাইছে। তাদের প্রতিযোগিতার কারণে ক্রেতা হিসেবে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে।
সুতরাং এটা আমাদের জন্য একটা সুযোগ তৈরি হয়েছে। বোয়িং এবং এয়ারবাসের মধ্যে এখন একটা সুস্থ এবং সুন্দর কম্পিটিশন যদি হয়, লাভবান হবো আমরা। তো কেন এই সুযোগটা আমি নেব না? আমাদের এয়ারক্রাফট সবগুলোই যেগুলো আমরা বাইরে ইন্টারন্যাশনাল রুটে চালাই সবগুলো বোয়িংয়ের।
সিন্ডিকেট করে বিমানের টিকিটের দাম বাড়ানোর সুযোগ নেই উল্লেখ করে তিনি বলেন, ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে যে কেউ টিকিট কাটতে পারবেন।
এখন আমরা আস্তে আস্তে যেহেতু ফ্লিট বড় করছি, আমাদের যদি একটু ডাইভার্সিটি না আসে, আমাদের যদি আমরা সিঙ্গেল সোর্সের উপর থাকি, তাহলে এটি একটা বিষয় হলো, একটা Airline.
এজেন্সিগুলো যাত্রীদের কাছ থেকে বাড়তি অর্থ আদায়ের উদ্দেশ্যে মিথ্যা অভিযোগ ছড়াচ্ছে। Niaz Morshed, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৫০ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৫২৮-এ। হাত বদল হয়েছে মোট ৩০৬ কোটি টাকা শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৬৪টির, কমেছে ২৮৬টির, আর অপরিবর্তিত রয়েছে ৪৪টির দর।
এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
মার্কেটের ওভারঅল সেন্টিমেন্টে ছিল আজকে এক্সট্রিমলি বেয়ারিশ নেচারের এবং এটা পরিলক্ষিত হয় মার্কেটে টার্নওভার দেখলে। আজকে মার্কেটে টার্নওভার ছিল মাত্র 300 কোটি টাকার মতো, অর্থাৎ মার্কেট ইনভেস্টাররা যথেষ্ট কমই পার্টিসিপেট করছে এবং তারা অপরচুনিটি পেলেই তাদের ইনভেস্টমেন্ট সেল করে দিচ্ছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে মাত্র 17% কোম্পানির, প্রাইস কমেছে অলমোস্ট 72% কোম্পানির এবং অপরিবর্তিত ছিল 11% কোম্পানির। এবং ফাইনালি সেক্টর পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল textile sector, followed by pharmaceutical sector.
Chip শিল্পে নতুন করে প্রায় ৫,০০০ কোটি ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে চীন। এ শিল্পে আধিপত্য বিস্তারের লক্ষ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার সেমিকন্ডাক্টর তৈরিতে বিশেষ গুরুত্ব দেওয়া হবে বলে জানিয়েছে দেশটি। মূলত উন্নত প্রযুক্তিতে চীনের অগ্রগতি ঠেকাতে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মোকাবেলার জন্যই এই বিনিয়োগ পরিকল্পনা বলে জানা গেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
কৃত্রিম বুদ্ধিমত্তা, 5G সহ প্রযুক্তি খাতের সব ক্ষেত্রে বিশ্বের শীর্ষস্থানটি দখল করতে চায় চীন। সে লক্ষ্যকে সামনে রেখে মেড ইন চায়না 2025 শীর্ষক কর্মসূচি ঘোষণা করে দেশটি 2015 সালে, যেখানে প্রথম ধাপে 13,870 কোটি ডলার অর্থায়ন করে চীন সরকার। 2019 সালে দ্বিতীয় ধাপে দেওয়া হয় 2,820 কোটি ডলার। এবার এ খাতে আরও 4,700 কোটি ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে চীন সরকার, যা এখন পর্যন্ত এ শিল্পের সবচেয়ে বড় রাষ্ট্রীয় তহবিল। উচ্চ প্রযুক্তিতে চীনের উত্থান ঠেকাতে যুক্তরাষ্ট্র দেশটির ওপর যেসব নিষেধাজ্ঞা আরোপ করেছে তা মোকাবেলা করে নিজেদের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এই বিনিয়োগের ঘোষণা বলে জানিয়েছে বেইজিং। আইসিবিসি ও চায়না কনস্ট্রাকশন ব্যাংক সহ চীনের ৬টি বড় রাষ্ট্রীয় ব্যাংক এ তহবিলে বিনিয়োগ করবে। চীনের সংবাদ মাধ্যমগুলো বলছে, 2030 সালের মধ্যে সেমিকন্ডাক্টর শিল্পকে বিশ্বমানে নিয়ে যাওয়া এই তহবিল গঠনের উদ্দেশ্য। এ তহবিলের অর্থ মূলত চিপ তৈরি, ডিজাইন ও উপকরণ তৈরিতে ব্যবহার করা হবে। তবে বিপুল এই বিনিয়োগ চীনের সেমিকন্ডাক্টর শিল্পকে কতটা এগিয়ে নিতে পারবে তা নিয়ে সংশয় জানিয়েছেন বিশ্লেষকরা। কেননা এর আগে এই তহবিলের অর্থ সঠিকভাবে ব্যবহার করা হয়নি বলে অভিযোগ আছে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র চীনের কাছে উচ্চ প্রযুক্তি পণ্য রপ্তানিতে যে নিষেধাজ্ঞা দিয়েছে তাতে চিপ শিল্পে চীনের উত্থান হুমকির মুখে পড়েছে। তবে এসব নিষেধাজ্ঞা চীনের অগ্রগতিতে বাধা হতে পারবে না বলে দাবি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের। ইতোমধ্যে নিজেদের চিপে তৈরি মেট 60 এবং পিউরা 70 মডেলের হ্যান্ডসেট বাজারে এনে তাক লাগিয়ে দিয়েছে হুয়াওয়ে। ফলে ভবিষ্যতে সেমিকন্ডাক্টর শিল্পে স্বয়ংসম্পূর্ণ হতে পারবে বলে আশাবাদী চীন সরকার। হিসেব বলছে, ব্যবহারের দিক থেকে চীন বর্তমানে বিশ্বের বৃহত্তম সেমিকন্ডাক্টর বাজার। 2020 সালে বিশ্বব্যাপী যত চিপ বিক্রি হয়েছে তার 53.7%ই হয়েছে চীনে, যার আর্থিক পরিমাণ প্রায় 24,000 কোটি dollar. Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।